নমস্কার সকল দর্শক বন্ধুদের, welcome to BANERJEE FASHION. Banerjee ফ্যাশনের পেজে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা যাচ্ছে হচ্ছে গাদোয়ালের সিরিজের একটা ভিডিও। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছে নির্মিতা স্পেশালি গাদোয়াল রেডি করিয়ে। তো গাদোয়ালের অনেক দিন থেকে তোমরা ডিমান্ড করছিলে এবং অনেক আগেই সেটা সোল্ড আউট হয়ে গেছিলো, তাই জন্য আবারও তোমাদের জন্য প্রচুর স্টক রেডি করানো হয়েছে। আমার পিছনে দেখতেই পাচ্ছ কত কত পিসেস আছে, তোমাদেরই জন্য রেডি করিয়ে ফেলেছি। চলো প্রথমে বেশি বক বক করবো না, গাদোয়াল নিয়ে তো বেশি কথা বলারই দরকার নেই তোমাদের কাছে, তাই জন্য প্রথমে বুকিং প্রসিকিওরে চলে যাই। বুকিং প্রসিকিওর হচ্ছে যে শাড়ি পছন্দ হবে শাড়ির স্ক্রিনশটই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে শাড়িটা বুকিং করে নিতে হবে। সিওডি অ্যাভেলেবেল আছে তোমাদের জন্য, স্পেশালি সিওডি তোমাদের জন্য অ্যাভেলেবেল করা হয়েছে, তার জন্য কিন্তু শিপিংটা এক্সট্রা পড়ে। ইন ওয়েস্ট বেঙ্গল 60 টাকা, out of West Bengal Assam, Tripura, Darjeeling এর জন্য একটু বেশি টাকা পড়ে, সেটা তোমরা হোয়াটসঅ্যাপে আমাদেরকে অ্যাড্রেস পাঠালেই বলে দেবো, ঠিক আছে। অ্যান্ড যারা অনলাইন পেমেন্ট করে শাড়িটা বুকিং করছো তাদের জন্য কিন্তু অল ওভার ইন্ডিয়াতে শিপিং চার্জেস ফ্রি হয়ে যাচ্ছে। जो लोग पहले आप लोग बुकिंग प्रोसिक्योर आप लोगों के साथ शेयर कर देते हो, जो साड़ी आप लोगों को पसंद आता है दीदी एसएस लेकर व्हाट्सअप करना पड़ेगा। सीओडी अवेलेबल है आप लोगों के लिए, सीओडी के लिए शिपिंग एक्स्ट्रा आएगा, अदरवाइज ऑनलाइन पेमेंट के लिए शिपिंग ऑल ओवर इंडिया में फ्री हो जाएगा। आप लोगों का डिमांडिंग एक सीरीज लेकर आई हो, this the Gadwal के ऊपर जाएगा, 875 is the price only. এবার কালার অপশানে চলে যাই, যে যে কালার অপশানগুলো পাবে প্রথমেই যে কালারটা দেখাবো এবং তোমাদের ভীষণ demanding colour is the hot red colour. দেখে নাও একদম হট রেড কালার অপশানটা যাচ্ছে, যেটা তোমাদের সিঁদুরের লালের কালার হয়, সে এক্স্যাক্টলি সেম কালার অপশানে যাচ্ছে, ঠিক আছে। হট রেড কালারের পরে যে কালারটা দেখাচ্ছি সেটা যাচ্ছে হচ্ছে bottle green, this the bottle green shade, দারুণ। এগুলো প্রত্যেকটা কিন্তু ডুয়াল টোনের উপর যাবে, is the cotton base material, ঠিক আছে। সাউথ কটনের উপর যাবে, গাদওয়ালের উপর যাচ্ছে, প্রাইস যাচ্ছে 875, is the violet colour. আমি কালার মেনশন করছি, অ্যান্ড যেই কালারটা যারা ব্ল্যাক প্রেমী তাদের জন্য একদম মারাত্মক colour, is the red black option, बहुत सुंदर कलर है। इसका बॉर्डर वाला पोर्शन देखिए कितना सुंदर बॉर्डर इसका दिया हुआ है, ठीक है। नेक्स्ट कलर के ऊपर जाऊंगी मैं, ये जाएगा आप लोगों का पसंदीदा एंड चाहिता लाइट शेड वाला कलर ऑप्शन, ये जाएगा आप लोगों का मिंट ग्रीन कलर। প্রতিটা কালার কিন্তু ডুয়াল টোনে আছে, যেটা যেটার সাথে ডুয়াল টোন আমাকে জিজ্ঞাসা করবে আমি বলে দেবো। Next colour option is light shade pink colour, এটা তোমাদের ওই বাদামের যে গায়ের খোসার কালারটা হয় এক্স্যাক্টলি সেম কালারের উপর যাচ্ছে। নেক্সট কালার অপশন যাচ্ছি হচ্ছে তোমাদের ল্যাভেন্ডার কালার, এটা যাচ্ছে ল্যাভেন্ডার কালার। কালারটা ভীষণ চূড়ান্ত, যারা একটু এজেড পার্সন আছো তাদের জন্য ভীষণ সুন্দর লাগবে, আদারওয়াইজ যে কোনো এজেড পার্সন ক্যারি করতে পারো। নেক্সট কালার যাচ্ছে হচ্ছে আমার পরা কালারটা is the dark chocolatey maroon shade, the dark chocolatey maroon shade কালারটা, এটা যাচ্ছে আমার সেম টু সেম পরা কালার, এক্স্যাক্টলি সেম পরা কালারটাই যাবে। And last colour option is Rama green colour, ভীষণ সুন্দর দেখতে লাগছে। Price is only 875, free shipping all over India and COD available है।
जो साड़ी आप लोगों को पसंद आता है दीदी स्क्रीनशॉट लेकर व्हाट्सअप कर दीजिएगा। एंड পেজে যারা নতুন আছো তাদেরকে বলবো পেজটাকে অবশ্যই ফলো করে নিও। आप लोग जो पेज में नए हो प्लीज पेज को थोड़ा सा आप लोग फॉलो कर लीजिए, तो नेक्स्ट टाइम जो जो अपडेट आप लोगों के साथ आता रहेगा तो आप लोगों को नोटिफिकेशन मिलता रहेगा, ठीक है। चलिए फर्स्ट जो कलर ऑप्शन ओपन कर रही हूँ, देखिए एकदम रेड कलर ऑप्शन के साथ जाएगा। ये तो अलग लेवल का कलर है क्योंकि बहुत डिमांडिंग ये कलर होता है। देखिए रिस्टॉक हुआ है, बहुत पीसेस के साथ रिस्टॉक हुआ है, तो आप लोग धीरे धीरे बुकिंग कीजिए, ठीक है। ये जाएगा पल्लू वाला पोर्शन का लुक, जिसका पूरा पल्ला सेट जाएगा, पूरा स्टाइप के ऊपर जरी वाला पूरा काम है। देखिए ये जाएगा पूरा पल्लू वाला पोर्शन का लुक है। দেখে না পুরো পাল্লু পোর্শনটা এইভাবে যাচ্ছে এন্ড পুরো বডি সেকশনটাতে তোমরা বডি প্লেনের উপর যাবে। বডি প্লেন মানে একটা আলাদাই লুকিং লাগে। গাদোয়াল নিয়ে বেশি কিছু বলার প্রয়োজনই পড়ে না আমাদের। দেখে নাও একদম রেড কালারে যাচ্ছে, চেরি রেড কালারটাতে যাচ্ছে। প্রাইস যাবে only and only 875, free shipping all over India. And this is the BP section of this saree. BP एकदम आप लोगों को ना प्लेन ही जाएगा, स्लीव्स में देने के लिए जरी बॉर्डर है। मेरा वाला बीपी सेम है, इसी साड़ीज का बीपी है, जरी वाला बॉर्डर आप लोग को हैंड में दिया हुआ है, ठीक है। आप लोग चाहो तो बीपी बनाकर पहन सकते हो, अदरवाइज आप लोग चाहो तो कॉन्ट्रास्ट में भी बीपी देकर पहन सकते हो, वो आप लोगों के साथ है। देखिए ये जाएगा रेड कलर ऑप्शन। যার যে কালারটা পছন্দ হবে একদম স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং ডালো। অ্যান্ড নেক্সট কালার অপশনের উপর যাচ্ছি আমরা। এটা যাচ্ছে হচ্ছে বটল গ্রিন কালার। আমি চেষ্টা করছি তোমাদেরকে প্রতিটা কালার ওপেন করে দেখানোর। কোনো কিছু যদি তোমাদের এখানে মিস আউট হয় তোমরা হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9800131815। This palla portion of this saree and ये जाएगा फुल बॉडी वाला लुक। बॉडी भी बहुत सुंदर आता है इसका, एकदम प्लेन के ऊपर कॉटन बेस का इसका मटेरियल है, तो साड़ी बहुत लाइट वेट है एंड सॉफ्टनेस के साथ जाएगा, ठीक है। Is the bottle green shade and ये जाएगा साड़ी का बीपी वाला पोर्शन का look. Price is only 875, free shipping all over India and COD available. যারা পেজে নতুন আছো অবশ্যই বলবো পেজটাকে ফলো করে নিও। আর যদি তোমরা এই ভিডিও শেয়ার করে স্ক্রিনশট দিয়ে, মানে টাইম লাইনে শেয়ার করতে হবে অবভিয়াসলি, টাইম লাইনে শেয়ার করে স্ক্রিনশট দিয়ে শাড়িটা বুকিং করো তাহলে কিন্তু অনলি 850-তে পেয়ে যাবে, একদম ডিসকাউন্ট দিয়ে 850-তে পাবে। তো অবশ্যই শেয়ার করে বুকিং করো, তাহলে কিন্তু তোমাদেরই লাভ। চলো এই যাচ্ছে হচ্ছে নেক্সট আঁচলের পোর্শনটা, the violet colour shade. প্রতিটা কালার কিন্তু এক থেকে আর একটা মনে হবে বেটার, তাই যেটা যার পছন্দ লাগবে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি বুকিং ডালো। অ্যান্ড এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর। অ্যান্ড এই শাড়িগুলো না একটা আলাদা রকম মানে ক্রেজ আছে, সত্যি বলছি। আমি যতবার নিয়ে আসি তোমাদের ব্লেসিং বলো, তোমাদের ভালোবাসাই বলো, যাই বলো না কেন, আমি প্রতিবার সোল্ড হয়ে যায় এবং প্রচুর কোয়ান্টিটির সাথেই আসে। চলো নেক্সট কালারের উপর যাব। এই কালারটা দেখলেই না আমার না মানে ভীষণ লোভ লাগে।
জেড ব্ল্যাক শেড, ये जाएगा पूरा জেড ব্ল্যাক কালারের উপর, একদম অন্যরকম শেডিং একটা colour, the jet black colour. Price যাচ্ছে only 875, free shipping all over Indian, COD available है आप लोगों के लिए। सीओडी के लिए शिपिंग एक्स्ट्रा लगेगा, अदरवाइज ऑनलाइन पेमेंट के लिए शिपिंग ऑल ओवर इंडिया में फ्री हो जाएगा। The jet black shade. আরে পাড়ের ডিজাইনটা শুধু দেখো অসম্ভব সুন্দর, মানে কোনো কিছু আর এটাতে দরকার পড়বে না, ঠিক আছে। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শন, the BP वाला पोर्शन, बीपी भी एकदम प्लेन रहेगा, स्लीव्स में देने के लिए जरी बॉर्डर आप लोगों को मिल जाएगा, ठीक है। चलिए नेक्स्ट कलर ऑप्शन के साथ जाऊंगी। ये जाएगा मिंट ग्रीन कलर। প্রতিটা কালার এটাও কিন্তু ডুয়াল টোনেই আছে, এই কালার অপশনটাও তোমরা কিন্তু ডুয়াল টোনে পাবে, দেখে নাও একদম অন্যরকম একটা কালার, মিন্ট গ্রিন কালার। যে কোনো এজের পার্সন এই কালারটা আরামসে ক্যারি করতে তোমরা পারবে, ঠিক আছে। মিন্ট গ্রিন কালার তো মানে অন্যরকম শেডিং একটা কালার। দেখো এই যাচ্ছে আঁচলের পোর্শনটা অ্যান্ড পুরো বডি পোর্শন যাবে হচ্ছে এইভাবে, মানে খুব সুন্দর দেখতে লাগে শাড়িগুলো যখন তোমরা নিজেরা ক্যারি করবে, যে কোনো অকেশনে, যে কোনো আনন্দ অনুষ্ঠানে তোমরা যখন ক্যারি করবে, ভীষণ সুন্দর একটা অন্যরকম লুক ক্রিয়েট করে শাড়িগুলো। চলো নেক্সট কালারের উপর যাচ্ছি, এটা আছে লাইট পিঙ্ক কালার, ঠিক আছে, লাইট শেডিং পিঙ্ক কালারের উপর যাব। এই কালারটা নিয়ে আগের বার তো সবার মধ্যে এত ডিমান্ড ছিল, আমি দিয়ে উঠতে পারিনি, তবে এবারে স্টক অবভিয়াসলি তোমরা পাবে। তো যতক্ষণ আমার কাছে স্টক থাকবে তোমরা বুকিং করতে থাকো, পেয়ে যাবে, ঠিক আছে। চলো এই যাচ্ছে হচ্ছে একদম পিঙ্ক কালারটা, प्राइस চলে যাচ্ছে 875, free shipping all over Indian, COD available है आप लोगों के लिए। सीओडी के लिए शिपिंग एक्स्ट्रा आएगा, अदरवाइज ऑनलाइन पेमेंट के लिए शिपिंग ऑल ओवर इंडिया में फ्री हो जाएगा, ठीक है। चलिए नेक्स्ट कलर is lavender. এটা তো মানে আমার সেই পসন্দিদা ওয়ালা কালার আছে, একদম ল্যাভেন্ডার কালার, আমার খুব মানে পছন্দের এই কালারটা, দারুণ দেখতে লাগে, পরবে মানে সেই লাগবে, দেখে নাও। এই যাচ্ছে আঁচলের পোর্শন অ্যান্ড ये जाएगा पूरा বডি वाला পোর্শন का লুক। আমি গায়ে ফেলে এই কারণেই দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে শাড়িটা পরলে তোমাদেরকে কিরকম দেখতে লাগতে পারে, ঠিক আছে। চলো এই যাবে হচ্ছে BP portion, the BP portion जरी वाला बॉर्डर आप लोगों को सभी साड़ीज के ऊपर बीपी के विद बीपी के साथ ही मिल जाएगा। Price is only 875। সবাইকে বলবো অবশ্যই পেজে যারা নতুন আছো লাইভটাকে, এই ভিডিওটাকে শেয়ার করে তোমরা কিন্তু শাড়িটা বুকিং করো। এই যাচ্ছে হচ্ছে আমার পরা কালারটা, যা মেরা पहना हुआ colour is maroon shade, dark chocolatey maroon colour है ये, एकदम रेडिश मरून वाला कलर नहीं है, चॉकलेटी मरून वाला कलर है, ठीक है। देखिए ये जाएगा साड़ी का फुल पल्लू वाला लुक एंड ये जाएगा सेम बीपी जो मैंने पहना हुआ है सेम इसी के साथ यही बीपी मिलेगा, जरी वाला बॉर्डर आप लोगों को हैंड में मिल जाएगा, ठीक है। बहुत सुंदर वाला कलर है, डार्क चॉकलेट मरून कलर। এই কালারটাও মানে এইটা রেড কালার, এই কালারগুলো না সত্যি দিয়ে উঠতে পারা যায় না। আর এবারে তোমাদের জন্য স্পেশালি আমরা বানিয়েছি, রেডি করিয়েছি যে না এবার আর কাউকে সোল্ড বলবো না, প্রচুর স্টক এসছে এবং আরো স্টক বানাতে দেওয়া আছে, তো তোমরা আরামসে বুকিং করো। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো বডি পোর্শন যাবে হচ্ছে এটা। এটা কিন্তু তোমাদের রামা গ্রিনের সাথে ভায়োলেটের ডুয়াল আছে। ये पूरा रामा ग्रीन शेड के साथ वायलेट वाला डुअल टोन जाएगा एंड ये जाएगा बीपी वाला पोर्शन, जिसका पूरा पल्ला का सेक्शन आप लोग को जरी के साथ ही मिल जाएगा। প্রাইস जाएगा অনলি 875, 875 দিয়ে পাচ্ছ। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে চট জলদি করে শাড়িটা বুকিং করতে হবে নিজেদের পছন্দের কালারটা, না হলে কিন্তু তোমরা পাচ্ছ না, ঠিক আছে? তাড়াতাড়ি বুকিং করলে তাড়াতাড়ি পাবে। আর যদি এই ভিডিও শেয়ার করে তোমরা স্ক্রিনশট দিয়ে বুকিং করো তাহলে 850-তে পেয়ে যাচ্ছ অবভিয়াসলি ডিসকাউন্ট প্রাইসে। তো পেজে যারা নতুন আছে অবশ্যই পেজটাকে ফলো করতে ভুলো না। নেক্সট আপডেটের জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করো। কামিং সুনে একটা স্পেশাল কালেকশন তোমাদের জন্য আসতে চলেছে, তো পেজটাকে আগে ফলো করে নিও। সকলকে টাটা অ্যান্ড স্টে টিউন।